দেব, আমি নিশ্চিত করেছি আমাকে পিতার আয়োজিত যজ্ঞে যেতেই হবে। আমি চাই না যে পিতা ত্রিদেবের অভিন্ন অঙ্গের তিরস্কার করে মহাপাপের ভাগীদার হন। যেভাবে আপনি ব্রহ্মদেবের অহংকার শেষ করেছিলেন, আমি চাই যে ঠিক সেভাবেই আপনি আমার পিতার ক্রোধ আর অহংকার শেষ করুন, যাতে উনি আপনার মহিমা আর দিব্যতার দর্শন করতে পারেন। দেব, আমি নিজের অপমান সহ্য করতে পারি, কিন্তু আপনার নয়। পিতা এই যজ্ঞে প্রত্যেক দেবতাকে আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু আপনাকে নয়। তাই আপনার অর্ধাঙ্গিনী হওয়ার দরুন এটা আমার কর্তব্য যে আমি ওই যজ্ঞ সভায় গিয়ে আপনার উপস্থিতি নিশ্চিত করি আর সবাইকে জানাই যে আপনি এই অনুষ্ঠান, এই সম্মানের যোগ্য।
সতী, বোঝার চেষ্টা করো, শিবের সংসার তো তুমি, আমার মান, আমার সম্মান, সবকিছু তো তুমি। আমাকে কিছু প্রভাবিত করে না কে আমাকে সম্মান করছে, কে আমার অপমান করছে। কিন্তু তুমি যদি প্রজাপতি দক্ষের এই যজ্ঞের মধ্যে সম্মিলিত হতে যাও, তাহলে আমার প্রতি দক্ষ প্রজাপতির সমস্ত ক্রোধ সম্মিলিত হয়ে তোমার উপর কেন্দ্রীভূত হবে, তোমাকে আহত করবে, আর তা আমি হতে দেব না।
আগুন, কি অদ্ভুত হয় এই আগুন! আজ পর্যন্ত আমি প্রতিশোধের আগুনে জ্বলেছি, যাতে আমি আমার সম্মান আবার ফিরে পেতে পারি, যা থেকে আমায় বঞ্চিত রাখা হয়েছে। কিন্তু এখন এই আগুন, এই আগুনই আমায় শান্তি দেবে। যখন পিতার মহাযজ্ঞ আরম্ভ হবে, তখন এই আগুনের সহায়তায় আমি শিব আর সতীকে চিরদিনের জন্য আলাদা করে দেব। এটা রেখে দাও তারকাসুর। এখন এর সাহায্যেই আমি তোমার সঙ্গে যোগাযোগ রাখব আর তোমায় বলবো কি করতে হবে। ততক্ষণ তুমি আমার সংকেতের জন্য অপেক্ষা করো।
যথাজ্ঞা মাতা।
এখন শীঘ্রই সেই যজ্ঞ শুরু হবে, যেই যজ্ঞের মাধ্যমে আমি আমার উদ্দেশ্য পূরণ করব।
যেই বৈরাগীর জীবনকে ভালোবাসার রঙে রাঙাতে চেয়েছিলে সতী, সেই শিবের জীবন থেকে আমি প্রতিটা রং আর ভালোবাসা কেড়ে নেব।
সতী, আমার কথা শোনো, ওই যজ্ঞে যেও না।
আপনি আমার জন্য চিন্তা করবেন না দেব। পিতা নিজের কন্যা হিসেবে আমাকে পরিত্যাগ করেছিলেন, এর জন্য আমি ওনাকে ক্ষমা করে দিয়েছি। জন্ম থেকে আজ পর্যন্ত উনিই আমার লালন পালন করেছেন, আর আমার উপর রেগে যাওয়ার ওনার সম্পূর্ণ অধিকার আছে। আপনি দেখবেন আজকের যজ্ঞে উনি যখন হঠাৎ করে আমাকে দেখবেন, তখন আমার প্রতি ওনার প্রেম, ওনার স্নেহ পুনরায় ফিরে আসবে। আর তখন আমি ওনাকে বোঝাবো যে ওনার সাথে সম্পর্ক ভেঙে দিয়ে আপনার সাথে সম্পর্ক গড়িনি, বরং ওনার সাথে আপনাকে যুক্ত করার প্রয়াস করেছি। আর এই প্রয়াস এই যজ্ঞকে সফল করার এক মহত্বপূর্ণ উদ্দেশ্য হবে।
আমার এই নিমন্ত্রণে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ আর প্রসন্ন। এই মহাযজ্ঞকে আরম্ভ করার জন্য সমস্ত অতিথি এখানে উপস্থিত, এই জন্য আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি এই মহাযজ্ঞকে আরম্ভ করতে চলেছি।
এক মুহূর্ত অপেক্ষা করুন প্রজাপতি দক্ষ। আপনি কি নিশ্চিত যে এই যজ্ঞস্থলে সকল অতিথি উপস্থিত?
আপনার কথার অর্থ আমি বুঝতে পেরেছি নারায়ণ, কিন্তু আমার বিচারে যে আমার এই যজ্ঞের যোগ্য তারা সবাই এখানে উপস্থিত আছেন।
শিব ত্রিদেবের অভিন্ন অংশ দক্ষ, তার অনুপস্থিতিতে এই যজ্ঞ সফল হবে না।
ব্রহ্মাদেব উচিত কথা বলেছেন দক্ষ। ভবিষ্যতে এই যজ্ঞ বিফল হওয়ার ফলে যে অনিষ্ট হবে তাকে আটকাও। ত্যাগ করো তোমার অহংকার, আর শিব এবং সতীকে এই যজ্ঞে আমন্ত্রণ জানাও, অন্যথায় অনর্থ অবশ্যই ঘটবে।
অনর্থ কেন হবে নারায়ণ? যখন সমস্ত সৃষ্টির রচয়িতা, সঞ্চালক এবং সমস্ত দেবতারা এই যজ্ঞে আশীর্বাদ দিতে এসেছেন, তখন অনর্থ কেন ঘটবে?
এই যজ্ঞে শুধুমাত্র দেবতারাই সম্মিলিত হতে পারেন, তাই দৈত্যমাতা দিতির এই স্থান ত্যাগ করে চলে যাওয়াটাই উচিত হবে।
ক্ষমা করবেন দেবরাজ ইন্দ্র, জানি না এই ভুল আমি কি করে করলাম, কেন এলাম এই যজ্ঞ পর্বে। ও হ্যাঁ, ভুল আমি করিনি, ভুল আপনি করেছেন দেবরাজ ইন্দ্র। আমি দক্ষ কন্যা, আর সেই কারণে এই যজ্ঞে উপস্থিত থাকা আমার অধিকার, যা আপনার থেকে অধিক।
আজ যদি আমি ওখানে না যাই, তাহলে পিতা আর আমার মধ্যে যে সম্বন্ধ আছে তা ভেঙে যাবে।
আর যদি আজকে তুমি ওখানে যাও, তাহলে হয়তো তোমার আর আমার সম্পর্ক সর্বদার জন্য ভেঙে যাবে।
অসম্ভব। আমাদের সম্বন্ধ এতটাও শক্তিহীন নয় যে আমার পিতার ক্রোধ আর অহংকারে তা ভেঙে যাবে। দেব, আমি জানি পিতাকে বোঝানো কোনোভাবেই এতটা সহজ হবে না, কিন্তু সোনার কুণ্ডল বানানোর জন্য তাকে অগ্নিতে তপ্ত করতেই হয়। ছোটবেলা থেকে পিতা হাসতে হাসতে নিজের হাতে আমায় মিষ্টি খাইয়ে দিতেন। আজ ওনার ঋণ মনে করে ওনার কটু শব্দের বিষ পান করে নেব।
আর যদি তিনি আমাকে অপমান করেন তাহলে? তখন তুমি নিজের মনকে এত কঠোর করতে পারবে সতী, যে ওখানে গিয়ে নিজের স্বামীর বিরুদ্ধে উচ্চারিত কটু কথাও শুনতে পারো?
কখনোই না। আপনার বিরুদ্ধে বলা একটা শব্দ আমি শুনতে পারবো না দেব। আমি জানি দেব, আপনি কেন আমাকে ওখানে যেতে দিতে চাইছেন না, কারণ আপনার মনে হয় ওখানে কোনো অনিষ্ট ঘটবে।
শব্দের মারক ক্ষমতা কোনো ব্যক্তির অন্তর মনকে কতটা আহত করতে পারে তা তুমি কল্পনাও করতে পারছ না সতী।
আমি জানি তুমি আমাকে কত ভালোবাসো, আর যদি ওখানে কেউ আমার বিরুদ্ধে কটু কথা বলে, আমাকে অপমান করে, তাহলে তুমি অবশ্যই আহত হবে। আর যদি ওখানে কারোর জন্য তুমি মানসিক বা শারীরিক রূপে আহত হও, তাহলে আমাকে ওখানে যেতে হবে। আমি নিজে জানি না যে আমি ওখানে কি রূপে পৌঁছব।
পিতা এই যজ্ঞ জগতের কল্যাণের জন্য রেখেছেন, এই জন্য আমার মনে হয় না যে এই যজ্ঞে উপস্থিত কারোরই জগতের হিতাকাঙ্ক্ষী প্রজাপতি দক্ষের এই যজ্ঞ থেকে চলে যাওয়া উচিত। আর হ্যাঁ নারায়ণ, যদি আপনি এই যজ্ঞের অমর্যাদা করেন তাহলে অন্য দেবতারাও এখান থেকে চলে যাবেন, আর এটা পিতার শ্রদ্ধা এবং ভক্তির প্রতি ঘোর অপমান হবে। নারায়ণ, বহু বছর ধরে পিতা আপনাকে আরাধ্য মনে করেন, নিষ্ঠার সঙ্গে আপনার পুজো করেন, আর নিজের আরাধ্যের কাছ থেকে এমন অপমান উনি কখনোই চাইবেন না। উনি আপনার আশীর্বাদের যোগ্য, আপনার তিরস্কারের নয়, তাই না পিতা?
হ্যাঁ নারায়ণ, যদি আপনি আমার ভক্তিতে লেশমাত্র দোষ দেখতে পান তাহলে আপনি অবশ্যই এখান থেকে চলে যাবেন। কিন্তু যদি আমার ভক্তি সত্যি হয় তাহলে আমি চাইব এই যজ্ঞের যজমান আপনি হবেন।
ঠিক আছে, আমি আর অন্য সকল দেবতা এই যজ্ঞে উপস্থিত থাকব। কিন্তু স্মরণে রেখো দক্ষ, বহু বর্ষ পূর্বে আরও একটি যজ্ঞ এই রকমভাবেই ক্রোধ আর অহংকার দিয়ে আরম্ভ হয়েছিল, আর তার পরিসমাপ্তি তুমি খুব ভালো করে জানো। তুমি শিব আর সতীর অনুপস্থিতিতে এই যজ্ঞ আরম্ভ করতে চাইছ, কিন্তু স্মরণে রেখো দক্ষ, এই যজ্ঞের ফলস্বরূপ তুমি যা কিছু প্রাপ্ত করবে তার জন্য দায়ী কেবল তুমি হবে।
দেব, ভবিষ্যতের কথা ভেবে আমরা বর্তমানে হওয়া ভুলগুলো অস্বীকার তো করতে পারি না, তাই না? আর এটা আমার আর পিতার মধ্যেকার ব্যাপার। পিতা আর পুত্রীর প্রেমের সম্বন্ধ হয়, মান অপমানের নয়।
আপনি প্রতিজ্ঞা করুন, আপনি আমাকে যজ্ঞতে যেতে বাধা দেবেন না, আর আপনি আমার কাছে আসবেন না যতক্ষণ না স্বয়ং সতী আপনাকে ডাকে। আপনি ওখানে যাবেন না।
এ তুমি আমাকে কি শপথ দিলে সতী?
দেব, আমাকে বিশ্বাস করুন দেব, সন্তানের বিনা উপস্থিতিতে কোনো যজ্ঞই সফল হয় না, আর আমি না গেলে ওখানে কোনো আহুতি ফলিত হবে না, আর তাতে কল্যাণের পথে বাধা আসবে।
সঠিক বলেছ। তোমার শপথের সম্মান রাখার জন্য আমিও একটা প্রতিজ্ঞা করছি, যতক্ষণ তুমি ওই যজ্ঞ থেকে ফিরে না আসো ততক্ষণ আমি নিজের চোখ খুলব না। যতক্ষণ তুমি শিবকে নিজে না ডাকবে সতী, শিবের নেত্র বন্ধ থাকবে।
ঠিক আছে দেব, আপনি আমায় আজ্ঞা দিন।
যজ্ঞের যজমান নারায়ণ, আমার পিতা ব্রহ্মদেব, আর এখানে উপস্থিত সমস্ত দেবতাকে সাক্ষী মেনে আমি প্রজাপতি দক্ষ এই মহাযজ্ঞতে প্রথম আহুতি দিচ্ছি।
যজ্ঞ আরম্ভ তো হল, কিন্তু জানি না এর সমাপ্তি কিভাবে হবে।
পিতা,
দ্বারপালকদের এতটুকুও বুদ্ধি নেই যে শুভ কাজের সময় শ্মশানবাসীদের ছায়াও মঙ্গলময় হয় না।
যদি দক্ষ তার সীমা লঙ্ঘন করে আর সতী ক্রোধিত হয়, তাহলে অনর্থ ঘটবে। এই অনর্থকে আপনি আটকান শিব।
পিতা, আপনি আমায় দাক্ষায়ণী সতী নামে সম্মানিত করেছিলেন, কারণ আপনি আমার মধ্যে নিজেকে দেখতে পেতেন। আমি আপনার ছায়া ছিলাম। কিন্তু আজ আপনার আমারই ছায়া এই যজ্ঞতে পড়ুক আপনি চান না। পিতা, এখানে উপস্থিত আমার সমস্ত ভগিনী আমাকে এটাই বলতো যে আপনার হৃদয়ে আমার জন্য এক বিশেষ স্থান আছে। তাহলে আপনার প্রিয় পুত্রীর জন্য এই যজ্ঞতে কোনো স্থান নেই? আমি আপনার কন্যা হওয়ার দরুন এই যজ্ঞতে কেবল আহুতি দেওয়ার অধিকার চাইছি পিতা।
যার নামে তর্পণ করা হয়ে যায় সে প্রেত হয়ে যায়, আর তাদের শুভ কাজে কোনো স্থান হয় না। যেই মুহূর্তে তুমি আমার ইচ্ছার বিরুদ্ধে ওই কাপালিক শিবকে গ্রহণ করেছ, ওই মুহূর্তে তুমি আমার পুত্রী হবার সমস্ত অধিকার হারিয়ে ফেলেছ। হয়তো তোমার স্মরণে নেই যে ওই দিন আমি মহাকালের কাছে তোমাকে দান করেছি।
আর সেই মহাকালী আমায় গ্রহণ করেছিলেন পিতা, কারণ কাল আর মৃত্যু ওনারই অধীন।
আর শিবই জানেন যে একজন পিতা সন্তানের মধ্যে যতই মতভেদ থাকুক না কেন, তাকে দূর করার জন্য কোনো না কোনো পথ নিশ্চয়ই থাকে। আর এই মহাকালেরই মহিমা যে আপনার ক্রোধ, আপনার পরিত্যাগকেও দান মনে করে আমাকে নিজের অর্ধাঙ্গিনী রূপে স্বীকার করেছিলেন।
এখন বুঝতে পেরেছি বিনা নিমন্ত্রণে তুমি কেন এখানে এসেছ। যেরকম ভাবে যজ্ঞ শেষ হয়ে যাবার পর ভিক্ষুক হাত বাড়িয়ে ভিক্ষা চাইতে আসে, ঠিক সেইভাবে তুমি এসেছ এই আশায় যে প্রজাপতি দক্ষ দান স্বরূপ ওই কাপালিক শিবকে মান সম্মান দেবে, যেটা এখানে উপস্থিত সব দেবদেবতারা পাচ্ছেন। না, ওই কাপালিক শিবের জন্য আমার বাড়ি থেকে ভিক্ষা পর্যন্ত যাবে না। আর কি বলছিলে তুমি? তুমি এখানে প্রজাপতি দক্ষের পুত্রী হিসেবে এসেছো? না, তুমি পুত্রী হওয়ার এখানে নাটক করছো। বাস্তব কথা তো এটাই যে তুমি এখানে একজন শ্মশানবাসীর অর্ধাঙ্গিনী হিসেবে এসেছো, ওই কাপালিক শিবের জন্য ভিক্ষা চাইতে।
দক্ষ, আমার প্রতি তোমার ভক্তির সম্মান রাখতে আমি তোমাকে কথা দিয়েছিলাম যে আমি এবং অন্যান্য দেবতারা এই যজ্ঞের সাক্ষী থাকব, কিন্তু আমার আরাধ্য আর দেবী সতীর প্রতি তুমি যে প্রকার অভদ্র ভাষা প্রয়োগ করছো তা শোনার পর আমি আর এক মুহূর্ত এখানে থাকব না। আমি এই মুহূর্তেই এই যজ্ঞস্থল পরিত্যাগ করছি।